পিএসএলে যাচ্ছেন মিরাজ, সাকিবের দলে খেলা নিয়ে যা বললেন মিরাজ। চলুন দেরি না করে বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। দুদিন আগে প্রথমবারের মতো বিদেশি ফ্রাঞ্চাইজিস লিগ পিএসএল এ থেকে খেলার প্রস্তাব পান মেহেদী হাসান মিরাজ। বিসিবির অনুমতি ও জাতীয় দলের বাইরে থাকায় সবুজ সংকেত দিয়েছেন দ্রুতই। চলতি পিএসএল এর একবারে শেষের দিকে বাংলাদেশের এই অলরাউন্ডারকে লাহোরের কালান্দার্সের জার্সিতে মাঠে নামতে দেখা যাবে। সে লক্ষ্যে আজ মঙ্গলবার দেশ ছাড়ছেন মিরাজ। পিএসএল এর প্লে অফ পর্বে অংশগ্রহণের জন্য বাইশে মে থেকে পঁচিশে মে পর্যন্ত অনাপত্তিপত্র বা এএনসিও পেয়েছেন মিরাজ। গতকাল সোমবার দুপুরে এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ডের পক্ষ থেকে নেওয়া বার্তায় উল্লেখ করা হয়েছে, পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে খেলতে বাইশ থেকে পঁচিশে মে পর্যন্ত এনওসি দেওয়া হয়েছে মেহেদী হাসান মিরাজকে। সেই পিএসএল খেলতে আজ রাতে পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন মিরাজ। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে মিরাজ জানান, অবশ্যই ভালো লাগছে। সাকিব ভাইয়ের সঙ্গে সর্বশেষ খেলেছিলাম ভারতে, তারপর আর খেলা হয়নি, দেখাও হয়নি। একই দলে খেলবো, খুবই ভালো লাগছে। সত্যি কথা বলতে পিএসএল এর মতো এমন এক টুর্নামেন্ট খেলতে যাচ্ছি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিরাজকে দলে নেওয়ার বিষয়টি আজ নিশ্চিত করেছে লাহোরের কালান্দার্স। এক পোস্টে তারা লিখেছে, মেহেদী হাসান মিরাজ এখন থেকে একজন কালান্দার। বাংলাদেশি তারকা অলরাউন্ডার আগামীকাল দলের সঙ্গে যোগ দিবেন। তিনি বলেন, সিকান্দার রাজার জায়গায় মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয়েছে। তোমাকে পেয়ে আমরা দারুণ খুশি।